Welcome ভাই লোক, welcome welcome back to the new video. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজও মুড ভালোই আছে ভাই আমার আপাতত, কারণ আজ কোথাও কিছু ম্যাচ ছিল না তো, কোথাও হারিনি, ওই জন্য মুডটা অত খারাপও হয়নি। কাল যেখানে হারার সব একবারে গোছ করে হেরে নিয়েছি, আজকে আর কোথাও হারার নেই, আজ কোথাও ম্যাচও নেই, ওই জন্য মুড আপাতত ভালোই আছে। যাই হোক, কাল আমরা কথা বলেছি করবো লড়বো জিতবোদেরকে নিয়ে, আর আজ কথা বলতে চলেছি উসালপোড়ো আর্মিকে নিয়ে। উইসালপোড়োই তো, হ্যাঁ ঠিকই উচ্চারণ করেছে আশা করি, কারণ তাদের কাছেই আছে এই অকশনে সেকেন্ড হাইয়েস্ট বাজেট KKR এর পরে। যাই হোক, বাজেটের কথা পরে হবে। কী গো CSK ওয়ালারা, কষ্ট কমলো জাড্ডু যাওয়ার? কমিনি এখনও? আরে এত সহজে কমে ভাই, অতদিনের সম্পর্ক। আমার কেমন খারাপ লাগছে, তোমরা তো CSK fan, তোমাদের খারাপ লাগবে না? থালাপাতি কতদিনের সম্পর্ক, কত ভালো মুহূর্ত দিয়েছে, বাট কিছু করার নাই ভাই। যাই হোক, আজ আমরা আলোচনা করতে চলেছি CSK কাকে কাকে রিটেন করলো, কাকে কাকে রিলিজ করলো, কাকে কাকে টার্গেট করবে, তাদের কাকে কাকে দরকার আছে মানে টিম কমপ্লিট করার জন্য, কত টাকা বেঁচে আছে, কে ক্যাপ্টেন হতে চলেছে, মানে ইন ডিটেলসে একদম CSK পুরো একদম গোষ্ঠী নিয়ে আলোচনা করবো এক কথায় বলতে গেলে। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই অনেক গেঁজে নিয়েছি ভাই, আর গেঁজাবো না, এবার একদম ডাইরেক্ট পয়েন্টে চলে আসা যাক। চলো যে দেখে নেওয়া যাক CSK কাদের কাদেরকে রিটেন করলো এবং কাদের কাদেরকে রিলিজ করলো। তা এইবারের IPL জন্য CSK total 16 জনকে রিটেন করেছে এবং 12 জনকে রিলিজ করে দিয়েছে। যদি এবার রিটেন লিস্টের দিকে চলে আসি, তা 1 নম্বর হচ্ছে অবভিয়াসলি ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়, 2 নম্বর হচ্ছে আয়ুষ মাত্রে, 3 নম্বর হচ্ছে বেবি এবি, 4 নম্বর আনক্যাপ প্লেয়ার MSD, 5 নম্বর উর্ভিল প্যাটেল, 6 নম্বর সঞ্জু স্যামসন যাকে ট্রেড করেছে রাজস্থানের সাথে, 7 নম্বর হচ্ছে শিবম দুবে, 8 নম্বরে জেমি ওভারটন, আমি ভেবেছিলাম একে হয়তো ছেড়ে দেবে বাট ছাড়িনি, 9 নম্বর হচ্ছে নূর আহমেদ, 10 নম্বর হচ্ছে খালিল আহমদ, 11 নম্বর হচ্ছে আনশুল কম্বোজ, 12 নম্বর হচ্ছে গুরজাপনীত সিং, 13 নম্বর হচ্ছে নেথান এলিস, 14 নম্বর হচ্ছে শ্রেয়াস গোপাল, 15 নম্বর হচ্ছে মুকেশ চৌধুরী এবং 16 নম্বর হচ্ছে রামাকৃষ্ণা। এই 16 জনকে টোটাল CSK retain করেছে এবং রিলিজ করেছে 12 জনকে, যার মধ্যে 1 নম্বর হচ্ছে রাহুল ত্রিপাঠী, আমাদের ঝাঁকানাকা দাদা, 2 নম্বর হচ্ছে ভানস বেদি, 3 নম্বর হচ্ছে আন্দ্রে সিদ্ধার্থ, 4 নম্বর হচ্ছে ডেভন কনওয়ে, 5 নম্বর হচ্ছে রাচিন রবীন্দ্রা, যাকে আমি ভেবেছিলাম হয়তো রিটার্ন করবে বাট ওই তো বলছি ইমোশনে একবারে বাক্সে ভরে রেখে দিয়েছে। আচ্ছা, 6 নম্বর হচ্ছে জাডেজা, এটা একটু কষ্টকর, ট্রেড করে দিয়েছে আর রাজস্থানের সাথে। 7 নম্বর হচ্ছে তোমার স্যাম কারান, এটা ওই একসাথেই গেছে। 8 নম্বর হচ্ছে তোমার দীপক হুডা, 9 নম্বর হচ্ছে বিজয় শঙ্কর, 10 নম্বর হচ্ছে শেখ রাশিদ, 11 নম্বর হচ্ছে কামলেশ নাগারকোঠি এবং 12 নম্বর হচ্ছে পাথিরানা। এটাও একটু ইমোশনাল কানেকশন বাট ঠিক আছে, এগুলোকে রিলিজ করে দিয়েছে CSK। CSK বর্তমান ক্যাপ্টেন হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, এটা তারা কনফার্ম করে দিয়েছে যে এইবারের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ই থাকবে। তাই যারা ভয় খাচ্ছিল যে সঞ্জুদা হয়তো ক্যাপ্টেন হয়ে যাবেন, না ভাই, সঞ্জুদা হয়তো ভাইস ক্যাপ্টেন হতে পারে বাট ক্যাপ্টেন ঋতুরাজ দাই থাকবে। 2 নম্বর হচ্ছে ভাই CSK এইবারে অকশনে নিয়ে যেতে চলেছে তোমার 43 কোটি 40 লাখ, সেকেন্ড হাইয়েস্ট পার্স যাকে বলে এক কথায়, প্রথম আছে KKR কাছে। 3 নম্বর হচ্ছে 9টা জায়গা টোটাল খালি থাকছে, যার মধ্যে 4টে ওভারসিজ জায়গা। তাই এটা হলো মোটামুটি একটা ওভারঅল। এইবারে চলে আসা যাক একদম ভেতরে। ভেতরের দিকে বলতে গেলে CSK batter return করেছে ঋতুরাজ গায়কোয়াড়, তারপর হচ্ছে তোমার আয়ুষ মাত্রে, ডেওয়াল্ড ব্রেভিস এবং উর্বিল প্যাটেল, এই চারটে হচ্ছে প্রপার ব্যাটার। স্পিনার বলতে একটাই স্পিনার বর্তমানে আছে সিএসকের কাছে, সেটা হলো নূর আহমদ, প্রপার স্পিনার। আচ্ছা, উইকেট কিপার ব্যাটারের কোনো অসুবিধা নেই, তিনটে উইকেট কিপার ব্যাটার আছে। 1 নম্বর হচ্ছে সঞ্জুদা, 2 নম্বর অবভিয়াসলি এমএসডি, আর 3 নম্বর হচ্ছে উর্ভিল প্যাটেল। ফাস্ট বোলার তো ভাই গাদা আছে এদের কাছে, জেমি ওভারটন, খালিল আহমদ, আনশুল কাম্বোজ, গুরজাপনীত সিং, তারপর নেথান এলিস, তারপর হচ্ছে তোমার মুকেশ চৌধুরী, রামাকৃষ্ণা। মানে ফাস্ট বোলিংয়ে সেরকম ভাই কমতে নাই, গাদা রিটার্ন করেছে। আর অলরাউন্ডার খালি একটাই আছে, সেটা হলো Shivam Dube, allrounder plus power hitter. তাহলে এইবার যদি ইন ডিটেলসে দেখা যায়, সিএসকের ওপেনিংয়ে সেরকম কিছু লাগবে না, ওপেনিং শর্ট আছে। মিডিলে একটা ভালো ব্যাটার লাগবে যে তোমার স্পিনও করতে পারবে, সাথে তোমার ব্যাটিংও ভালো করতে পারবে, তাহলে মিডিলের জন্য একটা প্লেয়ার লাগবে। আচ্ছা, নিচের দিকে একটা ফিনিশার লাগবে, মানে শিবম দুবে টাইপের একটা অলরাউন্ডার লাগবে, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে দুটো অলরাউন্ডার যে স্পিন প্লাস ব্যাটিংও করতে পারবে, প্লাস আরেকজন হচ্ছে তোমার পেস প্লাস ভালো একটা মানে কি মানে তাগড়া পাড়া একদম ভাই ফিনিশার হবে, যেন সে বলে না তোমার ক্যারেবিয়ান পাওয়ার মেরে একবারে ধোঁয়া ছুটিয়ে দেবে, সেরকম টাইপের একটা পাওয়ার হিটার লাগবে। আর লাস্টের দিকে আর একটা বোলার, মানে ফাস্ট বোলার এক্সপিরিয়েন্স বলা দরকার আছে ভাই, কারণ এদের কাছে বোলার তো গাদা আছে, বাট সেরকম এক্সপিরিয়েন্স বলা বা ডেথ ওভারের বোলিং আমি খুঁজে পাচ্ছি না। আর স্পিনার একটা নেওয়া যেতেই পারে, যদিও একটা প্রপার স্পিনার খেলাবে আর একটা তো অলরাউন্ডার খেলাবে, তাই স্পিনার আর একটা নেওয়া যেতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক এবার সিএসকে কাদের কাদেরকে টার্গেট করতে পারে। তাহলে যদি সোজাসুজি চলে আসি প্লেইং ইলেভেনের দিকে, তাহলে দেখো 1 2 3 এটা তো শর্টের, এখানে কোনো প্রবলেমই নাই। 1 নম্বর হচ্ছে আয়ুষ মাত্রে, 2 নম্বর হচ্ছে তোমার সঞ্জু স্যামসন, 3 নম্বর ঋতুরাজ গায়কোয়াড়। এবার সঞ্জু আর ঋতু এদের দুজনের জায়গায় একটু এক্সচেঞ্জ বা অদল বদল হতে পারে, ওটা তোমরা ম্যানেজ করে নেবে। বাকি এই 1 2 3 এটা তো একদম পুরো সেটেল, কোনো ব্যাপারই নয়। এবার 4 নম্বরে একটা তোমার স্পিনার প্লাস অলরাউন্ডার খেলানো যেতে পারে, মানে এখানে আর কি দরকার আছে, মানে এমনিতেও তোমার ঠেলে দিয়ে ওখানে ব্রেভিসকে খেলিয়ে দেওয়া যাবে, তবু আমার মতে বলে পার্সোনালি ওখানে আর একটা অলরাউন্ডার বা তোমার পাওয়ার হিটার থাকলে ভালো হয়, যে এসে টিমটাকে সামলাবে। তা ওইখানের জন্য বেস্ট অপশান কী কী থাকছে? 1 নম্বর হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ার সেরকম খাপ খাচ্ছে না, কারণ ভেঙ্কির টপ 3-তে সব থেকে বেশি পারফরমেন্স আছে। বাট এবার অনেকজনেরই মনে হবে যে এদের কাছে এত পার্স আছে, এরা ভেঙ্কিকে নিয়ে আসতে পারে। তাই আমি তোমাদেরকে এই ধারণাটা ক্লিয়ার করে দিই যে ভেঙ্কি ভাই ফিট বসছে না সিএসকের, মানে আর কি পুরো যে স্ট্রাকচারটা তুমি যদি দেখো না প্লেইং ইলেভেনের, তাহলে ভেঙ্কি সেখানে মানে আর কি বসছে না। 2 নম্বর অপশান হচ্ছে ডেভিড মিলার, একেও খেলানো যেতে পারে, no doubt top class player, but এ কিন্তু বোলিং অপশানটা দিতে পারবে না। তাহলে সবথেকে বেস্ট অপশান কী হবে? নো ডাউট ভাই গ্লেন ম্যাক্সওয়েল। জানি এবার গাল দিতে ইচ্ছা করতে পারে আমাকে, বাট দেখো ভাই প্লেয়ার তো টপ ক্লাস প্লেয়ার, হ্যাঁ 2-3টে সিজন মানে দুটো সিজন একদম জঘন্য পারফরমেন্স দিয়েছে যাচ্ছে তাই, আবার বেকার মানে খাতায় দেওয়া যায় না, বাট ধোনির আন্ডারে এলে যে কোনো প্লেয়ার টপ ক্লাস পারফরমেন্স দেবে। তাই বলে ওই দীপক হুডা, বিজয় শঙ্কর মানে ওরাও দিতে পারতো হয়তো ভাই, বাট পারেনি। যাই হোক ওসব বকে লাভ নাই। মোট কথা হচ্ছে এইখানের জন্য আমার মনে হচ্ছে 4 নম্বরে সবথেকে বেস্ট অপশান যেটা হতে চলেছে বিস্ট একদম, সেটা হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েল, একদম টপ চয়েস ভাই, কোনো প্রবলেমই নাই। আর অথবা ভাই লিয়াম লিভিংস্টন, কোনো ডাউটই নাই। এইবার তোমাদের মনে হতে পারে ক্যামেরন গ্রিনের কথা তো বলতে পারো, ক্যামেরন গ্রিনকে নিয়ে পরে আসছি, আগে এখানে আমি একটা স্পিনার প্লাস অলরাউন্ডারের কথা বলতে চাইছি। তা আমার পার্সোনাল চয়েস হচ্ছে ভাই ম্যাক্সওয়েল ফার্স্ট চয়েস, আর সেকেন্ড চয়েস হচ্ছে তোমার লিয়াম লিভিংস্টন, কোনো ডাউটই নাই ভাই। আর একটা প্লেয়ার আছে তোমার ম্যাথিউ শর্ট বলে, যে এবার সে অস্ট্রেলিয়া সিরিজে খেলছিল, ও I think স্পিনই করে, জানি না ভাই অত দূর অবধি যাচ্ছে না। এই দুটো টপ অপশান CSK জন্য। 1 নম্বর হচ্ছে লিয়াম লিভিংস্টন, যে দুদিকেই বল করতে পারবে, অ্যাকচুয়ালি আমার লিপস্টিক খ্যাপা। আর 2 নম্বর হচ্ছে ম্যাক্সি, অর্থাৎ সেক্সি, একদম টপ ক্লাস চয়েস হবে ভাই। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। 5 নম্বর আপাতত আমি ধরে চলছি দুবে, এটা একদম প্রপার আমি বলছি না, মানে খেলা হয়তো এগিয়ে পেছিয়ে হতে পারে, মানে এ এগিয়ে যেতে পারে, ও পেছিয়ে যেতে পারে, বাট আমি একটা আর কি প্লেইং 11 ক্রিয়েট করার চেষ্টা করছি। 5 নম্বরে দুবে, 6 নম্বরে ধরছি আপাতত ব্রেভিস, চমকাবে না যে 6 নম্বরে ব্রেভিস কেন ভাই, ব্রেভিস 5-এও খেলতে পারে, 4-এও খেলতে পারে, আপাতত আমি ধরে চলছি। এইবার চলে আসি মেন যেটা CSK লাগবে, সেটা হলো 7 নম্বরে একটা ভালো অলরাউন্ডার প্লাস পাওয়ার হিটার, যেখানের জন্য মানে সবথেকে টপ ক্লাস চয়েস হচ্ছে ভাই তোমার ক্যামেরন গ্রিন। নো ডাউট বিশাল প্লেয়ার হবে, অলরাউন্ডারের সাথে পাওয়ার হিটিংও দিতে পারবে টিমকে, এসে তোমার 10 বলে 25 40, সরি 40টা বেশি হয়ে গেল, হ্যাঁ বানিয়ে দেবে, 25 30 35 এরকম রান দিতে পারবে 10 বলে, এরকম প্লেয়ার দরকার। তার জন্য 1 নম্বর চয়েস হচ্ছে ক্যামেরন গ্রিন, কোনো ডাউটই নেই এখানে। কিন্তু এইবার কথা হলো KKR ভাই 30 কোটি আলাদা সাইড করে রেখে দিয়েছে ক্যামেরন গ্রিনের জন্য। ওরা চোখ বুজে যাবে, যত যাই হয়ে যায় চোখ বুজে ক্যামেরন গ্রিনের দিকে KKR যাচ্ছে, কোনো ডাউটই নাই। আন্দ্রে রাসেলের দিকেও যারা যেতে পারতো, কিন্তু শোনা কথা ভাই যে KKR ম্যানেজমেন্টের সাথে নাকি রাসেলের আর জমছে না। রাসেল টাকার ডিমান্ড বেশি করেছিল, সেটা এবার রাসেলের সাথে হয়নি, তাই রাসেল বলেছে আমায় ছেড়ে দাও, আমি অন্য দলে যেয়ে দেখে আসতে চাই, মানে আর কি অন্য দলেও আমি দেখতে চাই আমার কতটা ভ্যালু আছে। আর শোনা যাচ্ছে ভেতরের কথা যে তোমার দিল্লি ক্যাপিটালস এবং এই যে এই তোমার CSK, এরা দুজনাই রাসেলের সাথে কন্ট্যাক্ট করেছে এবং বলেছে যে তুমি চলে আসো অকশানে, তুমি যত দামেই যাও আমরা তোমাকে নেবো। তাই 1 নম্বর অপশান ক্যামেরন গ্রিন হলেও KKR আমার মতে বলছে ছাড়বে না। 2 নম্বর সবথেকে বেস্ট এবং সবথেকে পারফেক্ট অপশান হচ্ছে চোখ বুজে আন্দ্রে রাসেল, কোনো ডাউট নেই ভাই, কোনো ডাউট নেই, চোখ বুজে আন্দ্রে রাসেলকে তোমরা নিয়ে চলে আসো, একদম বিস্ট হবে, কোনো ডাউটই নেই, মানে ব্যাপক হয়ে যাবে টিমটা, এত সলিড হয়ে যাবে তোমরা ভাই জাস্ট ইম্যাজিন করো একবার খালি। প্রথমে ঋতুরাজ গায়কোয়াড়, আপাতত আমি একটা ইমাজিনারি বলছি, হ্যাঁ, ঋতুরাজ গায়কোয়াড়, আয়ুষ মাত্রে, তারপর হচ্ছে তোমার Sanju Samson, Glenn Maxwell, Shivam Dube, Dewald Brevis, 7 নম্বর হচ্ছে তোমার রাসেল, 8 নম্বর ধোনিদা। আর কি চাই, জাস্ট আর কি চাই বলো না, 4টে পাওয়ার হিটার হয়ে যাচ্ছে নিচের দিকে ভাই। 1 নম্বর ব্রেভিস, 2 নম্বর রাসেল, 3 নম্বর হচ্ছে তোমার দুবে, 4 নম্বর ধোনিদা। আবার কি চাই? এবার ধোনিদা একটু আগের দিকে ব্যাটিংটা করতে পারতো, বাট আমার মনে হচ্ছে না এই সিজনে ধোনিদা আগে ব্যাটিং করবে বলে। আর আমার তো মনে হচ্ছে গাল দেবে না ভাই, দেখো আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি, হ্যাঁ ধোনিদা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবেও খেলতে পারে, কারণ সঞ্জু স্যামসন আছে, তাকে সঞ্জু স্যামসনকে দিয়েই হয়তো এবার করাতে পারে। পার্সোনালি আমি চাই না করুক, যতটা সম্ভব এটাই হয়তো ধোনিদার লাস্ট সিজন। এবার আমিও চাই না যে লাস্ট সিজন হোক, তিনি খেলুক, তিনি ওই ময়দানে থাকুক, তাহলেই এনাফ ভাই, আর কিছু লাগবে না। বাট যেটা প্র্যাকটিক্যাল সেটা প্র্যাকটিক্যাল ভাই। আশা করা যাচ্ছে যে ধোনিদা এবারে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার ধোনিদা ওই 8 নম্বরেই ব্যাটিং করবে, ওর নিচে ব্যাটিং করবে না। এবার ওইখানে তোমার অপশান আমি আগের কথাটাই যাই যে তোমার 1 নম্বর হচ্ছে ক্যামেরন গ্রিন, 2 নম্বর হচ্ছে ভাই আন্দ্রে রাসেল। এছাড়া আর সেরকম কোনো আমি হাই অপশান দেখতে পাচ্ছি না কো, বাট পার্সোনালি আমি আর অপশানের দিকে যেতেও চাই না। আমার একদম ফেভারিট হচ্ছে ভাই আন্দ্রে রাসেল। চোখ বুজে তোমরা আন্দ্রে রাসেলের দিকে চলে যাও, কারণ KKR যাবে তোমার গ্রিনের দিকে, তোমরা চলে যাও রাসেলের দিকে, একদম পারফেক্ট। 8 নম্বর হচ্ছে তোমার ভাই ধোনিদা, 9 নম্বরে খালিল অবভিয়াসলি, 10 নম্বরে তোমার নেথান এলিস, আর 11 নম্বরে নূর আহমেদ একটা প্রপার স্পিনার। আপাতত এরকম একটা ইমেজিনারি আমি 11 বানালাম, ঠিক আছে। এইবার যদি চলে আসি ফাস্ট বোলারের দিকে, অর্থাৎ একটা ইম্প্যাক্ট প্লেয়ার তো লাগবে। ফাস্ট বোলারের অপশান অনেক আছে, লুঙ্গি আছে, মোহিত আছে, পাথিরানা আছে, আকাশদীপ আছে, সিমারজিৎ আছে, কটজি আছে, মোহিত শর্মা আছে, আকাশ মাধওয়াল আছে। আকাশ মাধওয়াল ভালো বোলার নেওয়া যেতে পারে, no doubt top class bowler ভাই। এবার যেটা ভেতরের খবর যে csk নাকি পাথিরানার পেছনে যাবে, তাদের এমনি কোনো ঝগড়াঝাঁটি হয়নি, যেটা তোমার জাডেজার সাথে যেটা হয়েছে আর কি, জাডেজা এবং ধোনিদা সবাই মিলে মিউচুয়ালভাবে ওটা হয়েছে। জাডেজা নিজে থেকেই বলেছে আমার কোনো অসুবিধা নেই, আমি চলে যাবো। বাট পাথিরানাকে নিয়ে এরকম কোনো খবর আসেনি যে পাথিরানার সাথে ঝগড়া হয়েছে বা টাকা নিয়ে প্রবলেম হয়েছে বা কিছু এরকম গন্ডগোল আছে। হ্যাঁ, অবভিয়াসলি ফর্ম খারাপ যাচ্ছে পাথিরানার, বাট পাথিরানা নো ডাউট, পাথিরানা ভাই আমরা জানি সকলে কী করতে পারে। csk চোখ বুজে সবার প্রথমে পাথিরানার দিকেই যাবে, তারা চাইবে ফিরিয়ে আনার চেষ্টা করবে, যেমন দীপক চাহারকেও ফিরিয়ে আনার চেষ্টা করেছিল, এইবারেও করবে। এবার যদি কেকেআর ছোবল মেরে দেয় তাহলে কিছু করার নাই ভাই, কারণ অকশনে বসার আগে তো সবাই কেকেআরকে প্রণাম করেই বসবে। ওরা এখন ভাই গড ফাদার, 64 কোটি নিয়ে যাচ্ছে, ওরা যে কারোর প্ল্যানে জল ঢেলে দেওয়ার পাওয়ার ওদের কাছে আছে। বাট আমার মনে হয় পার্সোনালি যে 1 নম্বরে পাথিরানার দিকেই যাবে। 2 নম্বর মোহিত আছে, মোহিতও ভালো csk জন্য আগে খেলেছে, নো ডাউট ভালো প্লেয়ার। 3 নম্বর হচ্ছে তোমার সামার জোসেফও ভালো প্লেয়ার। 4 নম্বর হচ্ছে আকাশদীপের দিকেও যাওয়া যেতে পারে, বাট আমার মনে হচ্ছে না আকাশদীপের দিকে যাবে বলে। 5 নম্বর হচ্ছে লুঙ্গি, লুঙ্গিও no doubt top class bowler. Coetzee আছে, তোমরা কমেন্ট করে জানাও, এটা তোমাদের উপর দিয়ে দিলাম। তোমরা যদি একটা এক্সপিরিয়েন্স বোলার চাও csk জন্য, তোমরা পার্সোনালি কাকে চাইবে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর এইবার চলে আসি সর্বশেষে একটা স্পিনারের দিকে। স্পিনার সেরকম দরকার নেই csk, তবুও যদি নিতে চায় একটা তো অবভিয়াসলি নিতেই চাইবে, তাহলে নেওয়ার জন্য সবথেকে টপ অপশান 1 নম্বর হচ্ছে রবি বিষ্ণোই। কেকেআর যাবে না, কেকেআরের কাছে স্পিনার অলরেডি আছে, তাদের স্পিন সেট ভাই, কেকেআর হাই চান্স যাবে না রবি বিষ্ণোইয়ের দিকে। রবি বিষ্ণোইয়ের দিকে তোমরা চোখ বুজে যেতে পারো, কোনো ডাউটই নাই। আরসিবি যেতে পারে রবি বিষ্ণোইয়ের দিকে, কারণ তাদের কাছে সেরকম খাস স্পিনার নেই কো। সুয়াস আছে ভালো, কুনালও ভালো, বাট একটা প্রপার স্পিনার সেটা নেই কো। বাট তোমরাও যেতে পারো, তোমাদের কাছে নূর আছে, যদি চাও নূরের সাথে তোমরা আর কি বিষ্ণোই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসবে, তাহলে টপ ক্লাস চয়েস হবে ভাই রবি বিষ্ণোই। মার খেয়েছে, এর আগের বারে সিজন খারাপ গেছে, বাট রবি বিষ্ণোই ভাই, এর আগের বার আমি এইবারই চমকে গেলাম যে ছাড়লো কী জন্যে, ওরা মায়াঙ্ক যাদবকে রেখে দিয়েছে ইনজার্ড প্লেয়ারটাকে, সামিকে নিয়ে গেল যেও ইঞ্জুরির মধ্যে দিয়ে যাচ্ছিলো কিছুদিন আগে, বাট ভাই বিষ্ণোইকে ছেড়ে দিল, একটু মার খেয়েছে ছেলেটা, but no doubt top class player. 2 নম্বর হচ্ছে দীপক চাহারের ভাই রাহুল চাহার, কম পয়সায় পেয়ে যাবে যদি আর কি তোমার বিষ্ণোই বেশি টাকায় চলে যায়, অবভিয়াসলি যাবে ভাই, 1 নম্বর ইন্ডিয়ান স্পিনার বেশি টাকাতে যাবি। 2 নম্বর হচ্ছে রাহুল চাহার, টপ ক্লাস স্পিনার, এটার দিকেও তোমরা যেতে পারো। 3 নম্বর হচ্ছে মঈন আলী, মঈন আলীকেও তোমার 4 নম্বরে খেলানো যেতে পারে, ম্যাক্সওয়েল এবং লিভিংস্টনের জায়গায় মঈন আলীকেও নেওয়া যেতে পারে, বাট আমার মনে হচ্ছে না যাবে বলে, বাট নেওয়া যেতে পারে। টপ ক্লাস প্লেয়ার, স্পিনের দিক থেকেও ভালো, ব্যাটিংয়েও মোটামুটি ভালোই খেলে, তাই মঈন আলীকে নিয়ে যেতে পারে। 4 নম্বর হচ্ছে করণ শর্মা, এটাও কম দামে পেয়ে যেতে পারো, ভালো স্পিনার। 5 নম্বর মুজিব, 6 নম্বর ওয়ানিন্দু, 7 নম্বর তিকসানা তোমাদের পুরোনো প্লেয়ার, 8 নম্বর মহারাজ, 9 নম্বর জ্যাম্পা এবং 10 নম্বর হচ্ছে আখিল হোসেন, এটাও ভাই underrated but top class player. Akeal Hosein Vishal spinner, সেরকম ক্রেডিট পায়নি বা সেরকম নাম পায়নি, বাট হেভি সুন্দর বোলার ভাই। তা মোটামুটি এগুলোই csk আপাতত টার্গেট করা যেতে পারে। প্রবলেম সেরকম কিছু নেই, মাঝে একটা অলরাউন্ডার তোমার লাস্টের দিকে একটা ফিনিশার ব্যাটার আর একটা এক্সপিরিয়েন্স বোলার হলেই csk একদম সেট হয়ে যাবে, ফাটিয়ে দেবে। তাহলে আরেকবার চলো প্লেইং ইলেভেনটা দেখে নেওয়া যাক। 1 নম্বরে আয়ুষ, 2 নম্বরে আমি আপাতত ধরে চলছি সঞ্জু, 3 নম্বরে ঋতু, 4 নম্বরে ম্যাক্সওয়েল, 5 নম্বরে দুবে, 6 নম্বরে ব্রেভিস, 7 নম্বরে হচ্ছে তোমার রাসেল, 8 নম্বরে ধোনিদা, 9 নম্বরে খালিল, 10 নম্বর হচ্ছে তোমার নূর, আর 11 নম্বরে আপাতত আমি ধরে চলছি আনশুল কাম্বোজ। এবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ওরা একটা ঠিক করে নেবে, যাক হোক ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। তা এই ছিল মোটামুটি csk নিয়ে ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর এর পরের ভিডিওতে কোন টিমকে নিয়ে আলোচনা দেখতে চাও সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।